আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
মাতা, কাকে বাঁধতে চলেছ? এ তো সবার বাঁধন খুলে দেবে। একে কি বাঁধতে পারবে?
আমি অবশ্যই তোকে বাঁধবো, দেখি এবার পারি কিনা।
<laughs> মা, প্রভুকে বাঁধার একটি সরল উপায়, প্রাণী নিজের সারা অহংকার ত্যাগ করে ওর স্মরণে চলে যায়, ওর সাহায্য চায়।
আরে আমি তো হেরে গেছি, আমি তোকে হাত জোড় করছি, তুই কোনো উপায় বল।
মা, আমি বেঁধে নি না মা।
আরে কি ছেলে রে তুই, এখন অব্দি তো পেট ফোলাচ্ছিলি, এখন কত সহজে বেঁধে নিলি।
<laughs>
ওরে বাঁধিস কেন, আরে বাঁধিস কেন উতলা যে কানাই যশোদা, এত কঠিন হৃদয় তোমারি। এই ফুল আলা যে ফুল ছড়িয়ে ব্রজেতে করে ফুলকারি, মনমোহনেরই আনন্দ রূপে শত কীর্তন করি তারি। তার ছেড়ে দে মাতা তারে, জোর করিস না মাতা তোরে স্বামীর দোহাই। যশোদা, এত কঠিন হৃদয় তোমারি।
বাচ্চার সঙ্গে। আরে যশোদা, খুব হয়েছে, এখন খুলে দে অন্তত। হ্যাঁ। না সুভদ্রা, এই আমায় খুব জ্বালিয়েছে, এর শাস্তি পাবে তবেই শোধরাবে।
আরে আরে আরে, দেখো চলে গেল, খুললো না। ওই রোদ্দুরে বসে থাকবে বাচ্চাটা।
বেচারা একটা বাচ্চার সাথে এরকম করে, কি অবস্থা?